এখানে নিচ্ছি চাউলের গুঁড়ো হাফ কাপ, আর ডিমটা মাঝখানে আমি কেটে নিয়েছি। দেখতে থাকুন কি করি, সঙ্গে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ, হাফ চামচের চার ভাগের এক ভাগ, একটু জিরে গুঁড়ো, এখানে হলো ছয় ভাগের এক ভাগ, লবণ পরিমাণ মতো। এখানে আমি পানিটা দিব মেপে না, পরিমাণ মতো। এখন আমি এটা ফেটে নিব। এখানে আমি একটা স্মুথ বেটার তৈরি করে নিলাম। চুলোটা আমি অন করে দিয়েছি, এখানে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি যে কাজটা করব সেটা হলো এই ডিমটা আমি এখানে কুট করে নিব। এখন আমি এটা দিয়ে দিব। এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তেলটা খুব যে গরম হবে সেটা না, পরিমাণ মতো। এটা চায়ের সাথে খেতে পারেন, চায়ের সাথেই বেশি ভালো হয় খেতে, এমনিও খেতে পারেন। এটা ডিম খুবই উপকারী জিনিস। একটু উল্টিয়ে দিচ্ছি কেমন হয়েছে। স্মেলটা কিন্তু দারুণ আসছে। আমি বাসায় একা, তাই এই কয়েকটাই বানিয়েছি। বাসায় আজকে লোক নেই। যাদের বেশি আছে মানুষ তারা বেশি করে করে নেবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। শীতের দিন, তাই একটু ভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরি করে সবাইকে দিবেন, নিজে খাবেন, ভালো লাগবে।
যখন সিলেটে গিয়েছিলাম তখনকারটা। যদি আপনাদের পুরন কোনো কাপড় থাকে গরিব মানুষকে দিয়ে দিবেন, তাহলে তাদের অনেক উপকার হবে। অনেকেই দেয় না, ঘরে রেখে দেয়। যখন সন্তানকে বলা হয় ছোট সময় থেকেই যে তুমি তোমার মতো গড়ে উঠবে, তুমি কাউকে দেখে কাউকে হিংসা করে তুমি সুন্দর ছড়িয়ে দিবে না, এভাবেই তুমি ছড়াবে তোমার সুবাস, যে তুমি নিজে বড় হয়ে বুঝতে পারবে। সে যেন সবার কাছে হাজার হাজার লক্ষ মানুষের কাছে যেন পৌঁছে যায়। তুমি তোমার মতো হবে, তুমি তোমার মতো গড়ে উঠবে। এটাই তো মায়ের কথা। হিংসা নয়, কেনা নয়, শুধু মেয়েকে বলে তুমি তোমার মতো গড়ে উঠবে। আজকে অনেকগুলো ফুলের চারা এনেছি, খুবই সুন্দর, আপনাদের দেখাবো। সেগুলো ছাদে লাগাবো। আজকে আর রান্না নয়, চা দিয়েই মিষ্টি দিয়েই আর স্ন্যাক্স একটা নাস্তা তৈরি করেছি, সেটা দিয়ে বিদায় করছি। ভালো থাকবেন, সবার জন্য দোয়া। Thank you for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? শুভ নববর্ষ। সবার জন্য দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ফুলগুলো অনেক সুন্দর, এখনও লাগানো হয়নি। আকাশের অবস্থা একদম মেঘাচ্ছন্ন। অনেক ফুল গাছ আমার নষ্ট হয়ে গেছে, কিছুই বলার নেই। তাই কিছুদিন এখানে রেখে দিব। অনলাইনে মাটি অর্ডার দেওয়া হয়েছে, ওগুলো আসলে তারপরে লাগাবো, তখন আপনাদের দেখাবো। এখন ট্রিটমেন্ট চলছে এখানেই। এখানে আমি পানি স্প্রে করে দিচ্ছি। এগুলো পাতাগুলো ভিজিয়ে রাখলে গাছটা ভালো থাকবে, সতেজ থাকবে। তারপর আপনাদের দেখাবো কিভাবে লাগাই, সব কিছুই দেখাবো। এই গাছটার ফুলটা যখন নিয়ে আসে, গাড়িতে নিয়ে আসতে তো ড্রাইভারে হয়তো কিভাবে ভেঙে ফেলেছে বলতে পারবো না। তখন আমার খুব কান্না পেল যে তুমি এত বড় সর্বনাশটা করলে। আমি আমার জীবনের চেয়ে গাছকে বেশি ভালোবাসি। এটা কিন্তু ভিডিও করার সময় কাছে নিয়েছিলাম, আমি কিন্তু তাজা ফুল দিয়ে করেছি ভিডিওটা।
কিচেনের এক কর্নারে রেখেছিলাম। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। যখন লাগাবো তখন দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza. কেমন আছেন সবাই?